প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবার জন্য রয়েছে মন মন থেকে অফুরন্ত ভালোবাসা এবং অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা, অভিনন্দন রইল। সবাই এভাবে আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কমেন্টের জন্য আমার নতুন নতুন রেসিপি করার জন্য আগ্রহ বাড়ে। আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্ট পড়ে পড়ে আমি কিন্তু মুগ্ধ হয়ে যাই। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর আমার অনেক নতুন বন্ধুরা আসছে প্রতিদিন, কিন্তু চব্বিশ ঘন্টা পরে আমি তাদের পরিবারে অবশ্যই যাব। বন্ধুরা টেনশন করবেন না, কারণ সাথে সাথে গেলে সাবস্ক্রাইব কেটে যায়, অনেকেই বোঝে না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে গাছের কয়েকটা পুঁই পাতা ছিঁড়ে নিয়েছি, একদম কচি কচি। আর এই পুঁই পাতা কচি কচি পুঁই পাতা দিয়ে আজকে রান্না করব কই মাছ। তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে পুঁই পাতা দিয়ে কই মাছ রানলে। কই মাছটা কিন্তু কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর একবারে টাটকা তাজা কই মাছ। এখন আমি এটা লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে কড়া কড়া করে ভেজে নেব। খুব সুন্দর করে হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটা হাত দিয়ে আস্তে করে মেখে নেব, কারণ কই মাছে কিন্তু অনেক কাঁটা থাকে, খোসা লাগতে পারে। মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি, তেলের ভিতরে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি কই মাছগুলো ভেজে নেব। সবগুলো কই মাছ দিয়ে দিয়েছি। মাছটা কিন্তু অফ ক্যামেরায় উল্টে দিয়েছি বন্ধুরা। আর এই যে মাছটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর উল্টে পাল্টে একদম কড়া করে ভেজে নেব। এখানে নিয়েছি পেঁয়াজের গুঁড়া, এখানে নিয়েছি রসুনের গুঁড়া, আর নিয়েছি অল্প একটু আদার গুঁড়া, কারণ কই মাছটা যেহেতু চাষের, তাই কিন্তু বন্ধুরা এগুলো দিয়ে দেব। এখন আমি মাছ মাখা গামলা গামলাটা ধোয়া একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু শুকনো মশলা, এই জন্য একটু চামচটা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু মরিচ, একটু ঝাল হইলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু একত্রে গুঁড়া করে নেই, তাই কিন্তু একসাথে দিয়ে দেই। এখন দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, মাছটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এটা কিন্তু একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়নে দিলে কিন্তু খেতে ভালো লাগে, আর ওষুধি গুণই ভরপুর। এখন দিয়ে দিচ্ছি জলে যে মশলাটা রেখেছিলাম সেটা। মশলাটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলাটা কিন্তু একটু লেগে গেছে, আমি একটু এখন আরেকটু জল দিয়ে দেব। একটু ব্যস্ত হয়ে পড়েছি তাই।
বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আবারও যেহেতু জল দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে একদম কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব এই যে পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পুঁই শাকটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, পুঁই শাকটা নেড়ে চেড়ে দেওয়ার পরে একদম কিন্তু কমে গেছে। এখানে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে পুঁই শাকের সাথে একটু কষিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। আর এখানে কিন্তু মাথার একদম পাতা, আর এখন কিন্তু আমি একটু জল দিয়ে দেব। বন্ধুরা, তেলটা একদম ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম জল। বন্ধুরা, গরম জলটা দেওয়ার সাথে সাথে একদম ফুটে উঠেছে। এখন কিন্তু একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এভাবে কই মাছ দিয়ে পুঁই শাক কে কে পছন্দ করুন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পুঁই পাতা দিয়ে। এখন দিয়ে দেব আমার গাছের বিলতি ধুঙ্গের পাতা, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ফাইনালি কিন্তু ধনে পাতা দিয়ে বেশি সময় রান্না করতে হয় না জিরার গুঁড়া দিয়ে। এখন আমি নামিয়ে নেব। আর এই যে মাথার পুঁইর যে যার ডাঁটাটা একদম গলে গেছে। আর ফাইনালি কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো কই মাছ দিয়ে পুঁই পাতা রান্না বন্ধুরা? একদম চটজলদি হয়ে গেল। এখন আমি গামলার মধ্যে ঢেলে নিলাম। বন্ধুরা, রেসিপিটা কিন্তু নামিয়ে নিয়েছি আর একদম রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবাই শরীরের দিকে খেয়াল নেবেন, নিজেকে নিজে ভালো রাখবেন, নিজেকে বেশি ভালোবাসবেন। মানুষে ভালোবাসলেও আর না বাসলেও সেটা দেখবেন না, তবে নিজে নিজেকে অনেক ভালোবাসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন। আগামী ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। Bye bye.